আশা আমরা করি না, কিছু করার নাই।
সব দেশে সব পাইছে, আমাদের বাংলাদেশে পাইছে চোরের খনি।
প্রবাসী কোনো মূল্যায়ন নাই, সোজা কথা ভাই।
কারো কাছে প্রবাস মানেই জেলখানা, আবার কারো কাছে প্রবাস মানে টাকার খনি। আবার অনেকেই এই প্রবাস পাড়ি দিয়েই হতে চায় ধনী। তবে এসব বিষয়ে জানতে হলে কথা বলতে হবে প্রবাসীদের সাথে, জানতে হবে তারা কি বলছে। হ্যাঁ দর্শক, এসব বিষয়ে জানতেই কথা বলবো প্রবাসীদের সাথে। তো চলুন দর্শক, কথা বলি প্রবাসীদের সাথে।
আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, প্রবাস জীবনটা আসলে বনবাস, এটা ভালো না। বনবাসের মতো বাবা মা ফ্যামিলি সকলকে ছাড়া শুধু টাকার নেশায় পড়ে আমরা জীবনে অনেকটা সময় হারিয়ে ফেলি। আপন মানুষ আমাদের বুঝতে পারে না। সবকিছু করার পরে হঠাৎ একদিন দেশে ফিরে আসলাম, বলে আমাদের জন্য কি করছো। এটা হলো আমার মনের মাঝে বড় দুঃখ, কিছুই করতে পারলাম না।
সুপ্রিয় দর্শক, একজন প্রবাসীর মনের কথা আপনারা শুনলেন। তো একজন নতুন প্রবাসীর কথা শুনতে চাই যে আসলে খুবই অল্প সময় দেশের বাইরে ছিলেন। তো সুমন ভাই, আপনি তো খুবই অল্প সময় দেশের বাইরে ছিলেন, তো আপনার এই প্রবাস জীবনে অল্প সময় থাকার যে অভিজ্ঞতাটা, সেটা আমাদেরকে যদি একটু বলতেন।
আসলে এটা অল্প সময় না, প্রায় 30 মাস বাইরে ছিলাম ভাই। অল্প সময় বললে ভুল হইব, লাইফ থেকে 2.5 বছর গেছে গা ভাই। আপনি যদি বলেন যে অল্প সময়, এটা কিভাবে হয়? 30 মাস অল্প সময় না ভাই। অভিজ্ঞতা খুবই ভয়াবহ অভিজ্ঞতা, খুবই খারাপ অভিজ্ঞতা।
না, প্রবাস জীবনে অনেকেই 10 বছর 15 বছর থাকে, কিন্তু আপনার কাছে 30টা মাস মানে
ওদের এই 10 বছরের তুলনায় আমার 2.5 বছর ভাই অনেক ভয়াবহ অভিজ্ঞতা আমার কাছে ভাই। আমি 2.5 বছরে কোনো কিছু করতে পারি নাই ভাই, খুবই খারাপ অভিজ্ঞতা ছিল ভাই। এটা কি বলবো আপনারা, মানে কোনো কাজ করতে পারি নাই।
বলো আমরা বিদেশ যান না,
না বিদেশ যাইবেন না কেন ভাই, কিন্তু দালাল দেখা বা ভালো কাজ দেখা আগে শিওর হইয়া যে কাজ সত্যি যেটা বলে ওইটা দিব নাকি, বা যে আকামা দিয়ে আপনার নিতে আছে ওইটা ওই আকামা দিয়ে আপনি কাজ করতে পারবেন কিনা, বা যে কোম্পানিতে যাইতেছেন ওই কোম্পানিটা কি ভালো কিনা, ওই কোম্পানিতে যদি কোনো আপনার রিলেটিভ থাকে বা কোনো পরিচিত লোক থাকে ওদের কাছ থেকে ভালো করে যাই না নেন যে আসলে কি জব আছে কিনা।
দালালের চক্করে পড়েন না। তো
বা এখন সৌদিতে যারা মিডল ইস্টে যাবে, মিডল ইস্টে একটা সুযোগ সুবিধা আছে যে যে কোম্পানির নাম বলে ওই কোম্পানির নাম সার্চ দিলে অনেকে দেখতে পারে যে এইটাতে কি কোনো হ্যান্ডস খালি আছে কিনা, বা ওই দালালদের কথাই তো বলা যাইব না ভাই। দালাল হচ্ছে সবচেয়ে বড়।
না এটা বলেন, আমরা 4 লক্ষ টাকা দিয়ে যাই,
বাঙালিদের তো ভাই কি কি বলবো ভাই, ইন্ডিয়ার লোকেরা যায় 70 থেকে 80 হাজার রুপিদা।
50,000।
ইন্ডিয়া পাকিস্তানিরা আমাদের 1 টাকায় পাকিস্তানের 2.5 টাকা, অথচ পাকিস্তানিরা যায় 2.5 লাখ টাকায়, 2 লাখ টাকায়, আর আমাদের বাংলাদেশিরা যায় 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়া, তারপরেও নাই আমাদের কোনো দাম নাই।
আমার সাথে কাজ করতো 3 জন। আমরা 4 লক্ষ টাকা দিয়ে বিদেশ যাই, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
এটা খুবই ভাই কষ্টকর বিষয়।
আর ইন্ডিয়ান লোকেরা শুধু 50,000 টাকা দিয়ে বিদেশ যায়, তারা সব সুযোগ সুবিধা পায়।
এটা যে কোনো দেশে দাম ভাই। বাংলাদেশ সরকার এটা ভাই কখনোই এই ইয়া থেকে বাইর করবো না, এটা বইলা লাভ নাই।
আমাদের একটা বাঙালি অসুস্থ হইলে তারা হসপিটালে নেওয়ার জন্য তার চিকিৎসা হয় না, তার ভিসা নাই, তার কার্ড নাই। আর একটা ইন্ডিয়ান লোক যদি হসপিটাল হয়, অ্যাম্বুলেন্স আইসা পড়ে তার বাসায়।
বাংলাদেশ থেকে যতদিন ভাই সিন্ডিকেট, এই দালাল সিন্ডিকেট না ভাঙতে পারবো ততদিন পর্যন্ত আমরা যারা প্রবাসী আছে তারা কখনোই শান্তি পাবো না ভাই, এটা কই লাভ নাই।
এটা কইলে হয়তো বা আমাদের সরকার আমার প্রতি হয়তো বা ক্ষুব্ধ হইতে পারে, কিন্তু আমি যেটা ভাই সত্যি কথা
না না, আপনি যেটা বললেন এটা তো আপনার মনের আক্ষেপ বা আপনার কষ্ট থেকে বললেন, আসলে সবাই তো আসলে এরকম সিচুয়েশনে পড়ে না।
হ্যাঁ, কারণ ভাই আমরা প্রবাসী যদি চাই 1 লক্ষ দালাল হচ্ছে বাংলাদেশে, না হলে 5 লক্ষ ভাই।
আসলে আমার বাংলাদেশি প্রবাসীরা অনেক কষ্টের মধ্যে। এয়ারপোর্টে আমাদের মাল আসলে লাগেজ কেটে মাল রেখে দেয়।
মানে বিষয়টা এরকম হয়েছে যে আসলে দালাল ছাড়া যদি আসলে বিদেশে যাওয়ার সুযোগ থাকতো তাহলে হয়তো ভালো হতো।
হ্যাঁ, সরকার এটা এই উদ্যোগ নিলে পারে না সরকারি ভাবে, কিন্তু সরকার উদ্যোগ নিলে নিব কিভাবে ভাই? সরকার যদি আজকে উদ্যোগ একটা নিছে, বোয়েসেলের মাধ্যমে উদ্যোগ নিছে, কিন্তু নিলে লাভ হবে কি ভাই? বোয়েসেলের মাধ্যমে জাগরের দায়িত্ব দিছে, ওরা ওদের যেই ওরা আবার নিজের একটা সিন্ডিকেট বানাই লিছে যে দালালরা যে লোকগুলো আনে ওরা শুধু ওদেরকে ইয়া দিব, এরকম না যে যারা অ্যাপ্লাই করছে বা যারা আমি অ্যাপ্লাই করে আমি নিজে যাইতে পারবো, এরকম না, দালাল লাগবেই ভাই।
এই বেশ কিছুদিন আগে 14 তারিখে আমার এক বড় ভাই আসছে সৌদি আরব প্রবাসী, এয়ারপোর্টে এসে তার লাগেজ কাটা, লাগেজ থেকে অধিকাংশ মাল নাই। এই গেছে মাসের 14 তারিখে। আর আমার সাথে এক ইন্ডিয়ান লোক কাজ করছে, সে ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া তার লাগেজটি একটু ফাইটে গেছে, সাথে সাথে এয়ারপোর্ট থেকে তার নতুন লাগেজ কিনা দিয়া পাঠাইছে, সে আমার ভিডিও গুলো দেখাইছে। আর আমাদের লাগেজ কেটে মাল রেখে দেয়। আমরা বাংলাদেশি প্রবাসী কি, আমরা রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের জন্য আমরা করি, তো আমরা বাংলাদেশ থেকে কিছু বেনিফিট পাই না ভাই,
এই জন্যই কোন একজন মানুষ বলছিল না যে 7 লক্ষ মানুষের মধ্যে 7 কোটি মানুষের মধ্যে 7 কোটি কম্বল, আমার কম্বল গেল কই? তো ভাই এই দেশে এর থেকে ভালো ভাই কি বলবো না, যে উপর ওই যে একটা কথা আছে না কিরকম, যে উপর তলাতে 1000 টাকা নিচে নামলে ওইটা যদি 500 টাকা হয়ে যায় ভাই, এই দেশে ভাই ভালো কিছু আশা আমরা করি না, কিছু করার নাই।
কিছু না। সব দেশে সব পাইছে, আমাদের বাংলাদেশে পাইছে চোরের খনি।
প্রবাসী কোনো মূল্যায়ন নাই, সোজা কথা ভাই। সরকারি দিব না কোনো মুখে মুখে বলি যে হ্যাঁ প্রবাসী ইয়াটা রেমিটেন্স দিয়ে আমরা এন করি তেন করি উমুক সুমুক, এই যে ভাই মুখের বুলি এগুলা বলে সান্ত্বনা দেয়, কিন্তু কাজে
আচ্ছা, আপনি এতক্ষণ পর্যন্ত
আমরা হলাম দেশের জন্য কাজ করি, রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য অনেক টাকা নিছি।
কলমে কিছুই করে না দেশ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত দুজন প্রবাসীর সাথে কথা বলে জানলাম তাদের প্রবাস জীবনে কাটানো অভিজ্ঞতা। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।